মুস্তাফিজের স্লোয়ার কাটার চোখেই দেখল না রোহিত শর্মা। গ্যালারিতে কায়রন পোলার্ড ও হার্দিক পান্ডিয়া অবাক হয়ে গেলেন। বিস্তারিত ভিডিওতে দেখুন। কোয়ালিফায়ার নিশ্চিতে গুরুত্বপূর্ণ ম্যাচে আজকে দিল্লির বিপক্ষে মাঠে নেমেছে মুম্বাই ইন্ডিয়ান্স। প্রথমে ব্যাট করতে নেমে রোহিত শর্মা ও রিংটন অ্যাগ্রেসিভ মেজাজে ছিলেন, যেন দিল্লিকে বুঝিয়ে দেবে আমাদের স্কোর অনেক লম্বা। পাওয়ার প্লে 2 ওভারে যেখানে 22 রান নিয়েছে দুই ব্যাটসম্যান, তখন 3 নম্বর ওভারে মুস্তাফিজকে দেওয়া হলে উঠতে থাকা রোহিত শর্মাকে স্লোয়ার কাটারের ভেলকিতে প্যাভিলিয়নে পাঠান, যেটা ছিল দিল্লি ক্যাপিটালসের জন্য সবথেকে বড় উইকেট এবং মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য সবথেকে বিপজ্জনক বিষয়। তবে আউট হয়ে রোহিত শর্মা মুস্তাফিজের দিকে তাকিয়ে থাকলেন, এটা ক্যাপনে কি হয়ে গেল, কিভাবে বল আর কিভাবে এলো। অন্যদিকে গ্যালারিতে বসে একেবারে অবাক হয়ে গেলেন কায়রন পোলার্ড ও হার্দিক পান্ডিয়া। এ যেন মুস্তাফিজ নয়, এ যেন বাংলার টাইগার, যাকেই ধরবে তাকেই যেন গিলে খাবে। গুরুত্বপূর্ণ ম্যাচে আজকে পারবে তো মুম্বাইয়ের বিপক্ষে দিল্লির জয় আনতে? জানিয়ে দেবেন আপনার মতামতটি। ধন্যবাদ।